নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থও আছেন। তবে হ্যাঁ, প্রচুর গরম পড়েছে, প্রত্যেকেই সুস্থ থাকার জন্য অনেক বেশি করে জল খেতে হবে, তার সাথে ফল ও বিভিন্ন রকমের শাকসবজি আর টক দই, এগুলো অবশ্যই কিন্তু মাথায় রেখে আমাদেরকে খেতে হবে। তবে আজকে আমি আপনাদের সাথে এঁচোড় আর আলুর সম্পূর্ণ নিরামিষ একটি তরকারি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা অনেকেই অনেকভাবে হয়তো করে থাকেন, তবে এই গরমে এঁচোড়ের তরকারিটা এইভাবে রান্না করলে খুব সহজপাচ্যও হবে আর হালকাও খেতে লাগবে আর স্বাদেও হবে দুর্দান্ত। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এঁচোড়গুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আলুগুলো ডুমো ডুমোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টাকে আমি একটু সিটি দিয়ে নেব। তো সেই কারণে দেখুন এঁচোড়গুলো দিয়ে দিলাম। আর এঁচোড়গুলো কিন্তু বাজারে এইভাবে আমাকে কেটে দিয়েছে। তো এরপরে দেখুন নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে একটু আমি সেদ্ধ করে নেব। তো এইভাবে প্রেশার কুকারে আমি সমস্ত এঁচোড় দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে জল দিয়ে এটাকে এবারে গ্যাসে বসিয়ে দেবো। আর আলুগুলো তবে সেদ্ধ করব না, আলুগুলো তেলের মধ্যে ভেজেই রান্না করব। তো এইভাবে কুকারটা আমি বসিয়ে দিলাম আর আঁচটাকে মিডিয়াম করে রাখবো। এইভাবে প্রেশার হতে থাকুক, প্রেশার এটা সেদ্ধ হোক। আর এই ফাঁকে দেখুন আমি একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ মতো আদা বাটা, আর নেব একটু হলুদ গুঁড়ো, আর নিয়েছি 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ মতো ধনে গুঁড়ো। তো এখানে চামচটা কিন্তু একদম ছোট আমার, হয়তো এখানে ভিডিওতে বড় দেখাতে পারে। তো এগুলো একদম 1 চামচ করেই ছোট চামচে নিয়েছি। আর তার সাথে নিলাম ঝাল অনুযায়ী একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবারে সমস্ত কিছু একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দেব। তার ফলে মশলাটা বেশ সুন্দর টেস্টও হয় এইভাবে জলে গুলে রাখলে, আর রান্নাটাও অনেক সহজে হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। তো এইভাবে আমার রেডি হয়ে গেল একটা মশলা। এরপরে দেখুন এরকম ছোট্ট একটা টমেটো নিয়েছি, টমেটোটাও এখানে আমি গ্রেট করে নেব। এতে গ্রেভিটাও বেশ ভালো আসে। এইরকম ছোট্ট একটা টমেটো দেখুন গ্রেট করে নিচ্ছি। তো আপনারা কিভাবে এই এঁচোড় আলুর তরকারি অনেকে অনেকভাবেই করে থাকেন। এঁচোড় চিংড়ি তো অবশ্যই খেতে খুবই ভালো লাগে, আর এটাকে যদি আমিষভাবে রান্না করা হয় তাও খুব সুন্দর লাগে। তবে নিরামিষ এঁচোড়টাও বেশ ভালো লাগে দেখবেন। তো দেখুন আমার এদিকে সেদ্ধও হয়ে গেল, দুটো সিটি পড়ে গেল, আর এদিকে আমার মশলাগুলো সমস্ত রেডি হয়ে গেল। তো এবারে আমি এঁচোড়টাকে জলটা ফেলে ঝরিয়ে নেব এঁচোড়গুলোকে।
তো তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর তার উপরে এরকম একটা ছাঁকনি রেখে এঁচোড়ের জলটাকে আমি ঝরিয়ে নেব। তো এই গরমে যতটা পারা যায় হালকা পাতলা খেলে শরীরও ভালো থাকে, আর সত্যি কথা বলতে গরমে রিচ খাবারটা খেতেও অতটা ভালো লাগে না আর হজমেরও খুব সমস্যা হয়। তাই যদি এইভাবে রান্না করা হয় এতে শরীর সুস্থও থাকে আর হজমেও খুব একটা সমস্যা হয় না। তো এরপরে দেখুন আমি ওখানে ছাঁকনিতে এঁচোড়টা জল ঝরাতে দিয়েছি আর এদিকে কড়াতে তেল দিয়ে তেল যখন একটু গরম হয়ে আসবে তখন আলুগুলো দিয়ে দিলাম। তো তেলটা দেখে অনেকেরই মনে হতে পারে যে বেশ অনেকটা পরিমাণ হয়তো তেল দিয়েছি, কিন্তু আমার এঁচোড়ও ছিল বেশ অনেকটা আর আলুও দেখে বুঝতে পারছেন বেশ বড় সাইজের আলু অনেকটা পরিমাণেই রয়েছে। তো এখানে আমার তরকারিটা কিন্তু অনেকটা পরিমাণেই যেহেতু হচ্ছে তাই তেলটা একটু পরিমাণে আমার লেগেছে। তো তরকারি অনুযায়ী এটা ঠিকই আছে। তো দেখুন আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এরপরে এঁচোড়গুলো হালকাভাবে একটু 2-3 মিনিট তেলের মধ্যে নেড়ে নেব। তবে আলুগুলো কিন্তু আমি এমনভাবেই ভেজেছি প্রায় আমার 50% কিন্তু আলু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়গুলো একটু 2-3 মিনিটের জন্য তেলে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করে নেব। তো দেখুন এখানে কিছুটা পাঁচ ফোড়ন নিয়ে হাতে এইভাবে একটু ঘষে নিয়ে তাতে ফ্লেভারটা খুব ভালো আসে পাঁচ ফোড়নে। আর দিয়েছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এরপরে টমেটো পিউরিটা দিয়ে দিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য বেশ খানিকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে নিতে হবে। যখন টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে তখন তৈরি করে রাখা এই মশলাটা দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকেও আমরা কষে নেব। তো এইভাবে বেশ খানিকক্ষণ ধরে কষতে কষতে দেখুন বাটি ধুয়ে মশলা ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপরে বেশ খানিকক্ষণ যখন মশলাটা কষা হয়ে যাবে তেল ছেড়ে বেরিয়ে আসবে, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপরে আলু আর এঁচোড়টাকে এখানে দিয়ে দিলাম।
এই সময়
এরপর বেশ ভালো করে মশলার সাথে এটাকে কষে নিতে হবে। একটু সময় নিয়েই এটাকে করব। 5 থেকে 7 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে আলু এঁচোড়ের সাথে মশলাটাকে কষে নিতে থাকবো। তারপর যখন অনেকক্ষণ ধরে এটা কষা হয়ে যাবে এরপর কিছুটা গরম জল এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো এখানে যদি আপনারা এইভাবে কষা খেতে চান তো তো আপনারা এটাকে এইভাবেই একটুখানি জল দিয়ে এটাকে মাখো মাখো করেও নামিয়ে নিতে পারেন। তবে আমি এখানে একটু জল বেশি দিলাম, আর এটা একটুখানি হালকা করার জন্য, যেহেতু বলেছি এটা গরমে খাওয়া হবে হালকা পাতলা, তো এখানে জলটা কিন্তু আমি বেশিই দিচ্ছি। এছাড়া আমার বাড়িতে এরকম একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে রুটি দিয়ে, তো এই জন্য জলটা যে পরিমাণে আমার দরকার সেই পরিমাণেই দিয়েছি। তারপরে যখন অনেকটাই ফুটে উঠবে, আলুটা প্রায় সেদ্ধই হয়ে যাবে, এই সময় আমি এখানে একটু গরম মশলা আর ঘি দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। 5 মিনিট পরে দেখুন আমার জল অনেকটা শুকিয়েও গেছে, আর জল কিন্তু আলু থাকার জন্য পরে আরও খানিকটা টেনে নেবে। তো এই অবস্থায় গ্যাসটাকে অফ করে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে ঢাকা বন্ধ করে রেখে দিলাম। এরপরে 2 থেকে 3 মিনিট পর এটা দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। তো এটা আমরা রুটি দিয়ে খাবো, আর এটা ভাত দিয়েও খাওয়া যেতে পারে। তো এইভাবে হালকা আমার গ্রেভি এখানে রয়েছে, তো খুবই হালকার ওপরে হয়েছে, তবে স্বাদে হয়েছে কিন্তু দারুণ। তো মশলাটা কষার ওপরেই অনেকটা টেস্ট অবশ্যই নির্ভর করে। তো দেখুন, তো এইভাবে কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেল। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এরপরে আরও একটি অন্য ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।